ঢালিউড পাড়ায় এবার Apu বিশ্বাসের রেকর্ড। হ্যাঁ দর্শক, Apu biswas কিন্তু রেকর্ড করেছে। ঢালিউডে যতগুলো নায়িকা আছে সবার মধ্যে Apu biswas আগে ইউটিউব থেকে প্লে বাটন পেয়েছে। এমনকি এটা গোল্ডেন প্লে বাটন আর সিলভার প্লে বাটন দুটোই পেয়েছে Apu biswas সবার আগে। এটা কিন্তু একরকমের একটা রেকর্ডই, কারণ এখন তো সোশ্যাল মিডিয়ার যুগে সবাই কিন্তু আপডেটেড, আর সবাই কিন্তু ইউটিউব, ফেসবুক সবার সাথে, ইনস্টাগ্রাম সবার সাথে বেশ খুব ভালোভাবে যুক্ত আছে। কিন্তু তবুও Apu biswas আগে থেকে, মানে সবার আগে, সব নায়িকাদের আগে কিন্তু Apu biswas পেয়েছে এই সিলভার প্লে বাটন আর হচ্ছে গোল্ডেন প্লে বাটন। আর দুটো পাওয়া মানে একবারে দুটো আনবক্সিং করেছে অপু। কাছের সব বন্ধু বান্ধব ছিল, নায়িকা দিঘি ছিল, কোরিওগ্রাফার গৌতম সাহা ছিল, কাছের সব সাংবাদিকরা ছিল। মানে Apu বিশ্বাসের কালকের দিনটা একটা খুব ভালো দিন গিয়েছে বলতে পারেন। অপু কিন্তু নিজের এই সাফল্যের কথা তার ভক্ত দর্শকদের উদ্দেশ্যে বলেছে যে এগুলো হচ্ছে একটা একটা প্লে বাটন না, এগুলো হচ্ছে আমার দর্শকদের ভালোবাসা। অপুর এই কথাটা কিন্তু আমার অনেক ভালো লেগেছে যে অপু তার দর্শকদের প্রতি কৃতজ্ঞ, সেই প্লে বাটন পেয়েছে দর্শকদের ভালোবাসার কারণে, এটা কিন্তু সে স্বীকার করেছে। দর্শক, আপনার কাছে কেমন লেগেছে আপনার প্রিয় নায়িকা প্লে বাটন পেয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পেজে ফলো দিতে কিন্তু একেবারেই ভুলবেন না।